গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। রিয়া টুকি ব্লগে সবাইকে welcome, আমার পাশে থাকার জন্য, এভাবে ভালোবাসার জন্য। তো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল বেটার হাতে চা করে দিয়েছে, আমরা সবাই মিলেই খাচ্ছি, আমি বেটা বর ডাইনিং টেবিলে। এখন নিচেই চলে গেছি। তা ওইগুলো খুব নোংরা হয়েছিল, ঘাস পালা হয়েছিল, তার জন্য মানে পরিষ্কার করাচ্ছি, পরিষ্কার করার জন্য। আর গাছ জানো তো বন্ধুরা, গাছ মানে আমার খুব প্রিয়, গাছ লাগাতে আমি খুব ভালোবাসি। দেখো রঙ্গন ফুলটা মানে এত ঝুঁকে গিয়েছিলো গাছটা যে খানিক ছেঁটে দিতে বাধ্য হলাম। গাছটা কাটি নাই, খানিক ছেঁটে দিয়েছি, না ছেঁটে দিলে না একবারে গোটাটাই মানে নিয়ে গেছে। আর যা ঘাস হয়েছিল তা ঘাসগুলো সব পরিষ্কারও করে নিচ্ছি। দেখো
এইগুলো সব পরিষ্কার হবে। আর এইখানটা দেখো, এইগুলো সব পরিষ্কার করাবো আজকে। আচ্ছা,
তারই মধ্যে মুড়ি খাবারও জোগাড় করে নিয়েছি। দেখো গরম গরম বেগনি মুড়ি।
দাদা লেগে রেখে দাও গা।
কি খাচ্ছ গো তুমি?
না, দাদা লেগে ওখানে রেখে দাও।
আর এদিকে দেখো বর খেয়ে দিয়ে বাজার বেরিয়ে গেল। তো মেয়ে বাপ মেয়ের টান তো বুঝতেই পারছো কেমন সবারই প্রত্যেকটা ঘরে ঘরে। তা দেখো বাবা আর কে দাঁড়াতে যাচ্ছে দরজা খুলে আর কি, আবার প্রণাম করবে। আবার আসার সময় দেখো তোমরা আনতে চলে গেছে, আবার গাড়ির আওয়াজ পেয়েছে আর আদৌ আনতে চলে গিয়েছে নিচের থেকে। দেখো বলছে বাবাকে আনতে গিয়েছিলাম। মানে বাবা মেয়ের টান সারা জীবন এরকমই যেন অটুট থাকে আর থাকবে।
আর দেখো বন্ধুরা চা করছি, এখন চা খাবে। এদিকে ভাত চাপানো হয়েছে, এদিকে তরকারি, সোয়াবিন আলু ভেজে দিয়ে। দেখো বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে 12টা, চা নিয়ে বসেছি। আর দেখো বড় এদিকে চা খাচ্ছে, আর মেয়ে দেখো ওই দেখো কেমন ফোন ঘাটছে। আমি খাই না, কিন্তু আজকেই মন হলো তাই খেলাম।
গুড আফটারনুন ফ্রেন্ড, তোমরা এই যে খাওয়া দাওয়া হয়ে গেল। আজকের মেনুতে ছিল, দেখলে তো তোমরা, সয়াবিন আলুর তরকারি করেছিলাম, ডিম ভাজা,
মাংস ঝোল,
এইটাই মেনু ছিল। আর আজকে কিছু করে নাই, খাওয়া দাওয়া হয়ে গেল, দিয়ে একটু বসেছি। আর ব্লগটা বাড়াচ্ছি না। দুপুরবেলায় দেখো খাওয়া দাওয়া করে ছেলে আর মেয়ে শুয়ে পড়েছে। গুড আফটারনুন সবাইকে। আর আমি ব্লগটা বাড়াচ্ছি না।